গ্রেপ্তার অপূর্ব। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালিয়ে বিপাকে জনপ্রিয় অভিনেতা। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা অপূর্ব এবার বড় বিপদে পড়েছেন। সম্প্রতি একটি ঘটনার তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে বলে গুঞ্জন ছড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া কিছু ছবিতে দেখা গেছে পুলিশের সঙ্গে অপূর্ব রয়েছেন, আর গুঞ্জন উঠেছে তিনি নাকি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের মতে, গভীর রাতে একটি বিলাসবহুল গাড়ি দ্রুত গতিতে ছুটছিল, হঠাৎ সেটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা খায়। পুলিশ ঘটনাস্থলে এসে চালককে আটক করে এবং চমকপ্রদ ব্যাপার বেরিয়ে আসে, গাড়ির স্টিয়ারিংয়ে ছিলেন খোদ অপূর্ব। যদিও এখানে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, তবে গুঞ্জন অনুযায়ী তিনি নাকি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন জনপ্রিয় অভিনেতা এমন কাজ কি করা উচিত? তবে অপূর্ব ঘনিষ্ঠজনরা বলেছেন পুরো ব্যাপারটা ভুল বোঝাবুঝি, তিনি মদ পান করেননি, বরং গাড়ির ব্রেক ফেল হওয়ার কারণে এমন দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে আসল সত্য কি? অপূর্ব কি আসলেই দোষী, নাকি এটি নিছক একটি দুর্ঘটনা? আপনারা কি মনে করেন? কমেন্টে জানান। ধন্যবাদ।